হ্যালো গাইস, এত শীতে আমার মা হান্ডি চিকেন বানাবে এত বড় হাঁড়িতে। তার জন্য কি কি নিয়েছি সেগুলো দেখাচ্ছি। এই যে টক দই, ধনে পাতা, এই যে লবণ, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদ, আর এই যে মাংস, আর
এই যে আমাদের
এই যে, আর এই যে আদা রসুন জিরের পেস্ট। এই দেখো, প্রথমে চিকেন নিয়ে নিল আমার মা, এরপর পেস্ট, তারপরে মশলা, দাঁড়া, এই যে ধনে পাতা দিল, এবার টক দই, এই যে এবার সর্ষের তেল, এবার মশলাটা ভালো করে মাখিয়ে নিল। এই যে ঘি মাখিয়ে নিচ্ছে, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিল। তারপরে এই যে আত্মার লেয়ার দিয়ে ঢাকনাটাকে ঢেকে দিল, যদি হাওয়া না বেরোয়। এই যে এই ছোট্ট উনুনের ভেতরে রান্না করবে। এই যে জালটা ধরিয়ে নিয়ে উনুনে দিল। এই যে এখন হান্ডি চিকেন রেডি, মা নামিয়ে দিচ্ছে। এই দেখো কি সুন্দর হয়েছে হান্ডি চিকেন। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর। মাংসটা টেস্ট করে দেখি কেমন। দারুণ হয়েছে খেতে।